বন্ধুরা, ভারতীয় দলের জন্য মুল্লানপুরের ম্যাচটা একটা বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে একান্ন রানে হারার পর যেন পুরো ড্রেসিং রুমের পরিবেশটাই বদলে গেল। মাঠে যা ঘটেছে তার থেকেও বড় ঘটনা ঘটল ম্যাচ শেষে, যখন দু হাজার একুশ সালের ভারতীয় দলের মেন্টার মহেন্দ্র সিং ধোনি দলের সবার সঙ্গে একটি জরুরি বৈঠক ডাকলেন। আর সেখানেই ধোনি স্পষ্ট করে জানিয়ে দিলেন, এভাবে খেললে ভারত সিরিজ তো দূরের কথা, ভবিষ্যতের টুর্নামেন্টেও পিছিয়ে পড়বে। মুল্লানপুরের মহারাজা যদুবিন্দ্র সিং স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকা কুড়ি ওভারে দুশো রানের একটা বড় স্কোর খাড়া করে। কোয়েন্টিন ডিকক ঝড়ের মতো নব্বই রান করে ভারতীয় বোলারদের চাপে ফেলে দেন। জবাবে ভারত একশো রানে অল আউট হয়ে ম্যাচটা হার মানে। সিরিজও এক একে সমান হয়ে যায়। কিন্তু আসল বিস্ফোরণটা ঘটল ড্রেসিং রুমে। সূত্রের খবর, ম্যাচ শেষে ধোনি কোনো হালকা মন্তব্য না করে সরাসরি সবার সামনে দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছুর দুর্বলতা খোলাখুলি তুলে ধরেন। হেড কোচ গৌতম গম্ভীর থেকে শুরু করে সিনিয়র প্লেয়ার কেউই রেহাই পাননি। ধোনি পরিষ্কার বলেন, এটা আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ, এখানে প্রতিদিন এক্সপেরিমেন্ট করলে দল ভেঙে পড়বে। ধোনির গলায় যে পাঁচটি ভুল নিয়ে তীক্ষ্ণ সমালোচনা শোনা যায় সেগুলি ছিল: এক, টপ অর্ডারের ব্যর্থতা। ধোনি জানান, দুশো প্লাস রান তাড়া করতে নামলে প্রথম ছয় ওভারে উইকেট ছুড়ে দিলে জেতার কোনো সুযোগই থাকে না। অভিষেক শর্মা বারো রান, সূর্যকুমার যাদব আঠেরো রান, আর ফিরেই তৃতীয় বলে আউট হন শ্রেয়াস আইয়ার। ধোনির মতে, যখন টপ অর্ডার পঞ্চাশ রানও জড়ো করতে পারে না, তখন ম্যাচ তো কঠিন হবেই। তিনি মনে করিয়ে দেন, বেসিক ক্রিকেট ভুলে গেলে চাপ বাড়বে। দুই, ডেথ ওভারে বোলিং ভেঙে পড়া। শেষ পাঁচ ওভারে দক্ষিণ আফ্রিকা সত্তরের বেশি রান তোলে। ধোনি প্রশ্ন তোলেন, যেখানে বুমরা ও অর্শদীপের মতো অভিজ্ঞ বোলার আছে, সেখানে ইয়র্কার ভ্যারিয়েশন কেন দেখা গেল না? ডিকক যখন আক্রমণ করছিল তখনও কোনো প্ল্যান বদলানোর চেষ্টা চোখে পড়েনি। তিন, ফিল্ডিংয়ের উদাসীনতা। ভারত ম্যাচে তিনটি ক্যাচ ফেলে এবং দুইটি রান আউটের সুযোগ নষ্ট করে। ধোনি দৃঢ়ভাবে বলেন, ফিল্ডিংয়ে কুড়ি পঁচিশ রান বাঁচানোই আধুনিক টি টোয়েন্টির আসল শক্তি। জিমে ছবি দেওয়ার থেকে মাঠে মনোযোগ দরকার। চার, ভুল কৌশল ও এক্সপেরিমেন্টের বাড়াবাড়ি। ধোনির মতে পিচ ব্যাটিং সহায়ক হওয়া সত্ত্বেও পাশাপাশি প্লেয়িং ইলেভেনে বারবার পরিবর্তন পুরো দলের ব্যালেন্স নষ্ট করছে। তিনি বার্তা দেন, এই সিরিজ কোনো ল্যাবরেটরি নয়, যে প্ল্যান কাজ করে তাকে চালিয়ে যেতে হবে। পাঁচ, ফিনিশিংয়ে ব্যর্থতা। তিলক বার্মার উনচল্লিশ রানের ইনিংস ছাড়া মাঝের সারিতে কেউ ব্যাটিং চাপ সামলাতে পারেননি। ধোনির মতে সেট ব্যাটসম্যানের পাশে অন্যদের শান্ত খেলার দরকার ছিল, কিন্তু উল্টোটা হয়েছে। হার্দিক পান্ডিয়া ও জিতেশ শর্মা চাপে ভেঙে পড়ায় ম্যাচ পুরোপুরি হাতছাড়া হয়। ধোনির সতর্কবার্তা: ধোনি বৈঠকের শেষে স্পষ্টভাবে জানিয়ে দেন, পরবর্তী ম্যাচ ধর্মশালা, সেই ম্যাচ যেভাবেই হোক জিততেই হবে, নইলে তিনি বোর্ডকে রিপোর্ট দেবেন দলের প্রস্তুতি ও পরিকল্পনা নিয়ে। তার মতে, এখনই সময় ভুল থেকে শিক্ষা নেওয়ার, নইলে আগামী বড় টুর্নামেন্টে ভারত পিছিয়ে পড়বে। গম্ভীরের প্রতিক্রিয়া। এই পুরো আলোচনা চলাকালীন গম্ভীর চুপচাপ শুনে গেছেন। ধোনির বক্তব্যের জবাবে কোনো বিরোধ তোলেননি, কারণ অধিকাংশ ভুল চোখে পড়ার মতোই। অনেকেই মনে করছেন, গম্ভীরের তরুণ খেলোয়াড়দের নিয়ে লাগাতার এক্সপেরিমেন্ট দলকে অসন্তুলিত করে দিচ্ছে। শেষ কথা, মুল্লানপুরের হার ভারতীয় দলের জন্য একটা বড় ওয়ার্নিং। ধোনির কঠোর বক্তব্য স্পষ্ট করছে, দল যদি কৌশল, ফিল্ডিং, ডেথ বোলিং এবং টপ অর্ডারের স্থিরতা না ফেরাতে পারে, তাহলে জেতা কঠিন হয়ে যাবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, গম্ভীরের ধারাবাহিক এক্সপেরিমেন্ট দলকে সাহায্য করছে নাকি ক্ষতি করছে? আপনাদের মতামত কমেন্টে লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।